প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরের ও কাছের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি করে দেখাবো সাবুদানার ডেজার্ট। ডেজার্ট তৈরিতে যা যা লাগছে, প্রথমে দুইটা পাকা কলা নিয়ে নিয়েছি, একটা আপেল কুচি করে কেটে নিয়েছি, এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি, একটা ডালিমের অর্ধেক নিয়ে নিয়েছি, অল্প ড্রাই কিশমিশ নিয়ে নিয়েছি, লাল আঙ্গুর নিয়ে নিয়েছি প্রয়োজন মতো। আগেই আমি এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি, দু টেবিল চামচ চিনি দিয়ে এবং অল্প এলাচের গুঁড়া দিয়ে নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। এখন সাবুদানাটা ফুটানো পানিতে ঢেলে সেদ্ধ করে নেব। নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ সেদ্ধ না হয়। সাবুদানাটা নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ভিতরের সাদা দানাটা অল্প হয়ে আসে। এবার আমি একটা ঝাঁঝরিতে ঢেলে ছেঁকে নিচ্ছি। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এবার ডেজার্টটা মেশানোর পালা। প্রথমে আমি সাবুদানাটা ঢেলে দিচ্ছি। প্রথমে আপেলটা দিয়ে দিলাম, এরপর আনারটা দিলাম, লাল আঙ্গুরটাও দিলাম, কলাটা দিলাম। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। চামচ দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমাকে ধাপে ধাপে দিতে হবে, কারণ সাগুদানা দুধটা টেনে নেয়। এখন একটু নেড়ে চেড়ে নেব। আবার একটু দুধ দিচ্ছি।
উপর থেকে এখন ড্রাই কিশমিশ ছড়িয়ে দেব। আপনি চাইলে আপনার পছন্দ মতো আরও ফল অ্যাড করতে পারেন। বাস, হয়ে গেল আমার সাবুদানার ডেজার্ট। তৈরি করার পর আবার ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করে খাবেন। আশা করি প্রাণ জুড়িয়ে যাবে। দর্শক, রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? আল্লাহ হাফেজ।